Hello friends, travel with brother এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তোমাদের দর্শন করাবো উত্তর চব্বিশ পরগনা জেলার কাকিনাড়ায় অবস্থিত মাদ্রাল হনুমান মন্দির। এখানে বিশাল হনুমানজির মূর্তিটি শায়িত অবস্থায় রয়েছে। এই ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে তোমরা এখানে আসবে, পুজোর ডালা কিভাবে সংগ্রহ করবে, এছাড়া কিভাবে ভোগ প্রসাদ পাবে, এই সমস্ত বিবরণ এই ভিডিওতে তুলে ধরব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। এই মন্দিরে আসার জন্য প্রথমে শিয়ালদাহ থেকে শান্তিপুর লোকাল, কৃষ্ণনগর লোকাল অথবা নৈহাটি লোকাল ধরে তোমাদের আসতে হবে এই কাকিনাড়া স্টেশনে। এরপর এখান থেকে টোটো করে খুব সহজেই তোমরা যেতে পারবে এই মাদ্রাল হনুমান মন্দিরে। কাকিনাড়া স্টেশন থেকে হনুমান মন্দিরে যেতে টোটোতে ভাড়া নেওয়া হয় জনপ্রতি কুড়ি টাকা এবং সময় লাগে পনেরো মিনিট মতো। এখন আমরা পৌঁছে গেছি মাদ্রাল হনুমান মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে। এখানে রয়েছে একটি বিশাল বড় প্রবেশদ্বার এবং তাতে লেখা রয়েছে, মাদ্রাল হনুমান মন্দির আপনাকে স্বাগত জানায়, নানা ধর্মের নানা রং, মুশকিল আসান বজরং। এরপর আমরা এই প্রবেশদ্বার দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করব। মন্দিরের এই প্রবেশদ্বার দিয়ে কিছুটা যাবার পর সামনেই দেখতে পাবে খুব সুন্দর একটি গণেশ ভগবানের মন্দির রয়েছে। চলুন মন্দিরের বিগ্রহটি একবার আমরা দর্শন করে নিই। এই মন্দিরের গর্ভগৃহে শ্বেতপাথরের সিদ্ধিদাতা গণেশ বিরাজ করছেন।
গণেশ মন্দিরের পাশেই রয়েছে সারি সারি পুজো সামগ্রীর দোকান। এখান থেকে তোমরা হনুমানজির পুজোর জন্য ডালাটি সংগ্রহ করতে পারো। এখানে ডালার দাম কেমন এবং এই ডালায় কি কি দেওয়া থাকে সেটি এই দোকান থেকে একটু শুনে নিই।
দাদা, এখানে ডালার মূল্য কত?
এখানে ডালা একশো টাকাও হয়, পঞ্চাশ টাকাও হয়, আবার একত্রিশ টাকাও হয়।
পঞ্চাশ টাকায় কী কী দেওয়া হয়?
পঞ্চাশ টাকা পাঁচটা লাড্ডু হয়, কটা কুচো ফুল হয়, প্লাস ধূপবাতি, ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর, কর্পূর থাকে।
আচ্ছা, আর ধূপ বাতি টাতি থাকে? আচ্ছা, মানে পঞ্চাশ টাকা থেকে শুরু হয়।
এটা পঞ্চাশ টাকায় হয়ে যায়। এবার বেশিতে উঠলে পরে তখন মালা থাকে আর ফুল প্যাকেট লাড্ডু থাকে, ষাট টাকা দাম, ষাট টাকা প্যাকেটের লাড্ডু মালা।
আচ্ছা। আচ্ছা, সব রকম মিলে সেই ডালাটার দাম কেমন পড়ে?
হ্যাঁ,
সব রকম মিলিয়ে সেই সেই ডালাটার দাম কেমন পড়ে?
ধরেন গাড়ি পুজো দিতে গেলে একশো পঁচাত্তর টাকার মধ্যে হয়ে যায়, আর সাধারণ ডালা একশো টাকার মধ্যে হয়ে যায়।
আচ্ছা, একশো টাকার মধ্যে সব রকম হয়ে যায়।
হ্যাঁ, সব রকম হয়ে যায় বর্তমান যেটা রেট আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা এখন চলে এলাম হনুমানজির মূল মন্দির প্রাঙ্গণের সামনে। মন্দিরের সামনে রয়েছে ছয়টি থাম বিশিষ্ট একটি বড় নাট মন্দির। এই নাট মন্দিরটি শ্বেতপাথর দিয়ে মোড়া। এই নাট মন্দিরের সামনেই রয়েছে একটি বড় যজ্ঞকুণ্ড। এখানে বাবা বজরংবলীর বিশেষ অনুষ্ঠানে হোমযজ্ঞ করা হয়ে থাকে। যজ্ঞকুণ্ডের সামনেই রয়েছে একটি প্রাচীন বেলগাছ। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা তাদের মনস্কামনা বজরংবলীকে জানিয়ে এই বেলগাছে চূর্ণি বেঁধে দিয়েছে। তোমরা যদি এই মন্দিরে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে তোমাদের এখান থেকে ভোগের কুপনটি সংগ্রহ করতে হবে। এখানে ভোগ প্রসাদের মূল্য কত এবং কখন তা দেওয়া হয়ে থাকে এই মন্দিরের এক পূজারীর কাছ থেকে একবার শুনে নেব।
বলছি, ভোগ প্রসাদের মূল্য কত?
হ্যাঁ, ভোগ প্রসাদের মূল্য আমাদের এখানে আছে, প্রথমে বলে নিই, যেটা হলো কাকিনাড়ায় Madral Hanuman মন্দির। এটা এখানে মঙ্গলবার আর শনিবার করে এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়।
আমাদের খুব যৎসামান্য ভোগের মূল্য যেটা রয়েছে সেটা একান্ন টাকা রয়েছে। যারা যারা এসে যারা খেতে চাইছে, যারা এখানে এসে ভোগ প্রসাদ খাওয়ার যদি ইচ্ছা থাকে, এখানে ব্যবস্থা রয়েছে। এখানে ভোগ প্রসাদ খাওয়ার জন্য সেটাও একান্ন টাকা। একটা মালসা যেমন একান্ন টাকা হয়, তেমন একটা মানুষ যদি পরিপূর্ণভাবে খেতে চায়, এখানে এসে ভোগ প্রসাদ খেতে চায়, তারা এখানে আমাদের খাওয়ার জায়গা আছে, এখানে বসে খেতে পারবে।
আচ্ছা, কী কী বার এই ভোগ প্রসাদটা দেওয়া হয়ে থাকে?
হ্যাঁ, প্রথম অবস্থা আমাদের মঙ্গলবার আর শনিবারে রয়েছে। এখন ব্যবস্থা করা হচ্ছে, নতুন নিয়েছে, উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে আবার রবিবার করেও এখানে ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। মালসা নিয়েও যেতে পারবে এবং যারা যারা এসে যদি এখানে বসে খেতে খাওয়ার ইচ্ছা থাকে তারা এখানে বসে খেতেও পারবে। রবিবার করেও আমাদের খোলা রয়েছে। সকালবেলা সাতটার মধ্যে আমাদের মন্দির খুলে যায়। যেহেতু প্রতিদিনের নিয়ম অনুযায়ী আমাদের প্রত্যেক দিন সাতটা থেকে দুপুরবেলা কিছুক্ষণের জন্য বাবাকে বিশ্রাম দেওয়া হয়, আবার রাত নটা অবধি হয়, চারটে থেকে পুজো হয় রাত নটা অবধি। আর শনি মঙ্গলবার করে পুরো দিনটাই খোলা থাকে, পুরো দিনটাই সারাদিনই মানুষ এসে ভক্তরা এসে পুজো দিতে পারবে এখানে।
আচ্ছা। আচ্ছা।
নিত্য
শনিবার, মঙ্গলবার, রবিবার।
প্রতিদিনই একটা ব্যবস্থা রয়েছে এখানে।
আচ্ছা।
এখানে প্রতিদিন সকাল সকাল সন্ধ্যায় পুজো হয়ে যায়। ভোগ প্রসাদের ব্যবস্থা তিন দিনে আমাদের ব্যবস্থা করা হয়েছে। আর এছাড়া আমাদের ইচ্ছা আমাদের চলছে, পরিকল্পনা আরও চলছে, যদি হয় তা তখন আবার জানতে পারবেন আপনারা।
আচ্ছা, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ।
এরপর আমরা চলে এলাম বাবা বজরংবলীর মূল গর্ভমন্দিরের সামনে। গর্ভমন্দিরের চারপাশে লোহার রেলিং দিয়ে ঘেরা এবং গর্ভমন্দিরের ভেতরে বাবা বজরংবলী শায়িত অবস্থায় রয়েছে। গর্ভমন্দিরটি মাটি থেকে বেশ কিছুটা নিচে অবস্থান করছে। অনেক দর্শনার্থী এই গর্ভমন্দিরের ওপর থেকে বাবা বজরংবলীর দর্শন করে থাকে এবং অনেকে এখানে বসে হনুমান চল্লিশাও পাঠ করে থাকে।
কাশ্যপত্রে নমঃ,
এরপর আমরা গর্ভমন্দিরের ভিতরে প্রবেশ করলাম। কয়েকটি ধাপ পেরিয়ে আমরা চলে এলাম বাবা বজরংবলীর মূল বিগ্রহের সামনে।
এই গর্ভমন্দিরের ভিতরে একটা আলাদা অনুভূতি বিরাজ করছে, এখানে না এলে সেই অনুভূতি বোঝা যাবে না। গোটা ভারতে হনুমানজির এই ধরনের মূর্তি অত্যন্ত বিরল। পৌরাণিক কাহিনী অনুসারে এই মন্দিরটি সেই স্থানটিকে চিহ্নিত করে যেখানে রামায়ণে ভগবান হনুমান তার যাত্রার সময় বিশ্রাম নিয়েছিলেন। বিশ্বাস করা হয় যে ভগবান রামের প্রতি তার ঐশ্বরিক কর্তব্য পালনের সময় ভগবান হনুমান এই স্থানে কিছুক্ষণ বিশ্রামের জন্য থেমেছিলেন। নিত্য পুজো হয় এই মন্দিরে। স্থানীয় বাসিন্দারা বিশ্বাস করেন ভক্তি ভরে এই মন্দিরে পুজো করলে বাবা বজরংবলী সেই মনস্কামনা পূরণ করেন। এখানে ধূপবাতি দেওয়া হয়। গর্ভমন্দিরে ধূপ বাতি দেওয়ার কোনো জায়গা নেই, তাই মন্দিরের একপাশে এখানে ধূপ ও বাতি দিতে হয়। এই বজরংবলীর মন্দিরের এক পাশে রয়েছে শ্রীরাম মন্দির। এই সমতল ভূমি থেকে কয়েকটি ধাপ পেরিয়ে গেলে সামনেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির ও রাম সীতা মন্দির।
মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে দুই দিকেই দুটি মন্দির দেখতে পাবে, একটি রাধাকৃষ্ণের মন্দির আর অন্যটি রামসীতা মন্দির। আমরা এখন দর্শন করছি রাধাকৃষ্ণের মন্দিরটি। শ্বেতপাথরের বেদির ওপর বিরাজ করছেন রাধা ও কৃষ্ণ এবং তার দুই দিকে রয়েছে গৌর ও নিতাই। এই মন্দিরের দেওয়ালে কৃষ্ণের ছোটবেলার নানা লীলাগুলি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। রাধাকৃষ্ণের মন্দিরের বিপরীতে রয়েছে রামসীতা মন্দির। চলো আমরা এবার এই রামসীতার বিগ্রহটি একবার দর্শন করে নিই। এখানে বিরাজ করছেন রাম, লক্ষ্মণ ও মা সীতা দেবী এবং নিচে রয়েছে বাবা বজরংবলী। রামসীতা মন্দির দর্শন করে এবার আমরা চললাম মা অন্নপূর্ণা মন্দির দর্শন করতে। মা অন্নপূর্ণা মন্দিরে যাওয়ার সময় দেখতে পেলাম রাস্তার দুই পাশে সুন্দর পাতাবাহারি গাছ দিয়ে সাজানো, যা দেখতে খুবই সুন্দর লাগছিল।
বাঁ দিকের এই সিঁড়ি দিয়ে কয়েক ধাপ গেলেই মায়ের গর্ভমন্দিরে প্রবেশ করা যাবে। বিশাল চূড়া বিশিষ্ট এই মন্দিরটির নির্মাণের কাজ এখনও চলছে। এরপর আমরা এই সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম মায়ের গর্ভমন্দিরে প্রবেশ করার জন্য। আমরা এখন এসে পৌঁছেছি মায়ের গর্ভমন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে। স্টিলের রেলিং দিয়ে ঘেরা শ্বেতপাথরের বেদির উপর বিরাজ করছেন মা অন্নপূর্ণা ও বাবা ভোলেনাথ। অন্নদাত্রী দেবী অন্নপূর্ণা দেবী দুর্গার আর এক রূপভেদ। দেবী দ্বিভুজা। দেবীর বাম হাতে আছে অন্নপাত্র ও ডান হাতে চামচ ও হাতা। তিনি ক্ষুধার্ত মহাদেবকে অন্ন দান করছেন। পুরাণ মতে চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে কাশীতে আবির্ভূতা হয়েছিলেন এই দেবী। এই মন্দিরের দেওয়ালে নানা দেবদেবীর মূর্তি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। অন্নপূর্ণা মন্দির দর্শন করে এবার আমরা চললাম বাবা ভোলেনাথের মন্দিরটি দর্শন করতে। বাবা ভোলেনাথের মন্দিরে যাবার সময় তোমরা এখানে একটি পার্ক দেখতে পাবে। এখানে ছোটদের বিনোদনের জন্য এই পার্কটি করা হয়েছে। বাবা ভোলেনাথের মন্দিরের সামনেই রয়েছে নন্দী মহারাজের একটি মূর্তি।
এই মন্দিরের পাশে রয়েছে বহু প্রাচীন একটি বটবৃক্ষ। চলো আমরা এবার বাবা ভোলেনাথের মন্দিরে প্রবেশ করি। এই সুড়ঙ্গ দিয়ে কিছুটা যাবার পর সামনেই দেখতে পেলাম বাবা ভোলেনাথের শিবলিঙ্গটি। এখানে বাবা ভোলেনাথ কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। আজকের মতো চলি বন্ধুরা, সবাই ভালো থেকো, নমস্কার।